সমাহার চ্যানেলে আমার আজকের নিবেদন লেখক রাজশেখর বসু ওরফে পরশুরামের লেখা গল্প সিদ্ধিনাথের প্রলাপ গল্পটি ভালো লাগলে গল্পের শেষে একটা লাইক করে দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তো চলুন শুরু করা যাক আজকের গল্প সিদ্ধিনাথের প্রলাপ সময় বাড়িতে পো করে বেজে উঠল। সিদ্ধিনাথ বাবু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন আরো একটি বেকারের আগমন হল গৃহস্বামী গোপাল মুখুজ্জে বললেন সিধু তুমি দিন দিন দুর্মুখ হচ্ছ কত হোম জাগ আর মানত করে বুড়ো বয়সে মল্লিক মশাই একটি বংশধর লাভ করলেন প্রতিবেশীর সৌভাগ্যে আমাদের সকলেরই খুশি হবার কথা আর তুমি ধরে যে ছেলেটি বেকার হবে আবার একটি নিশ্বাস ফেলে সিদ্ধিনাথ বাবু বললেন হুম দেশবাসীর পেটা অন্যের আর একজন ভাগিদার জুটল ঘরে চারজন আছেন গোপালবাবু উকিল বয়স চল্লিশ বেশ পসার করেছেন সিদ্ধিনাথ বাবু তার সমবয়সী বাল্যবন্ধু গোপালবাবুর বাড়ির পিছনেই তার বাড়ি পূর্বে সরকারি কলেজে প্রফেসারি করতেন বিদ্যার খ্যাতিও ছিল কিন্তু মাথা খারাপ হয়ে যাওয়ায় চাকরি গেছে এখন আগের চাইতে অনেক ভালো আছেন কিন্তু মাথার গোলমাল সম্পূর্ণ দূর হয়নি সামান্য পেনশনে এবং বাড়িতে দু চারটি ছাত্র পড়িয়ে কোনো রকমে সংসার চালান তৃতীয় লোকটি রমেশ ডাক্তার বয়স ত্রিশ কাছেই বাড়ি সম্প্রতি গোপালবাবুর শালী অসিতার সঙ্গে বিয়ে হয়েছে রমেশ তার স্ত্রীর সঙ্গে রোজ এই সান্ধ্য আড্ডায় আসে আজও দুজনে এসেছে অসিতা সিদ্ধিনাথের কাছে পড়েছে তাকে শ্রদ্ধাও করে বললে স্যার মল্লিক সবিনের ছেলে বেকার হতে যাবে কেন পৈতৃক ব্যবসাতে ভালো রোজগারও তো করতে পারে পরের অন্নেই বা ভাগ পারবে কেন তার বাপের তো অভাব নেই সিদ্ধিনাথ বাবু বললেন মল্লিকের ছেলে হাইকোর্টের জজ হতে পারে জহরলাল বা বিড়লা মিয়াও হতে পারে বহু লোককে অন্ন দানও করতে পারে কিন্তু আমি শুধু তাকে উদ্দেশ্য করে তো বলিনি যারা জন্মাচ্ছে তাদের অধিকাংশের যে দশা হবে তাই ভেবেই বলেছি গোপালবাবু বললেন দেখো সিধু আমরা তোমার মতন পণ্ডিত নই কিন্তু এটুকু জানি দেশে যে খাদ্য জন্মায় তাতে সকলের কুলোয় না আর লোক সংখ্যাও অত্যন্ত বেড়ে যাচ্ছে এর প্রতিকার অবশ্যই করতে হবে তার চেষ্টাও হচ্ছে কিন্তু হতাশ হবার তো কোনো কারণ নেই যিনি জীবের সৃষ্টিকর্তা তিনি আহারদাতা সৃষ্টিকর্তা সব সময় রক্ষা করেন না আহারও দেন না পঞ্চাশ ষাট বছর আগে ওসব মোলায়েম কথা বলা চলতো যখন দেশ ভাগ হয়নি লোক সংখ্যাও অনেক কম ছিল তখন এক কবি সুজলাং সুফলাং শস্য শ্যামলাং বলে জন্মভূমির বন্দনা করেছিলেন আর এক কবি গেয়েছিলেন চির কল্যাণ কামি তুমি ধন্য। দেশ বিদেশে বিতরিছ অন্ন এখন দেশ বিদেশ থেকে অন্য আমদানি করতে হচ্ছে সরকার ফসল বাড়াবার যে পরিকল্পনা করেছেন তাতে এক বছরের মধ্যেই আমরা নিজেদের খাদ্য উৎপাদন করতে পারব হ্যাঁ যদি কর্তাদের উপদেশ অনুসারে চাল আটার বদলে টাপি রাঙা আলু আর মহামূল্য ফল খেয়ে পেট ভরাতে পারো যদি ঘাস হজম করতে শেখো আসল দুধের বদলে সয়াবিন বা চিনে বাদাম গোলা জলে তুষ্ট হও যদি উপসি বেড়ালের মতন মাছের অভাবে আরশোলা টিকটিকি খেতে পারো তবে আরও চটপট স্বয়ম্ভর হতে পারবে শুনছি দক্ষিণ আমেরিকা থেকে দুগ্ধ তরু আসছে যা পয়স্বিনী গাভীর মতো দুগ্ধকরণ করে আরও কত কি শুনবে রাশিয়া থেকে এক্সপার্ট আসবেন যিনি ব্যাংক থেকে রুই কাতলা তৈরি করবেন শোনো গোপাল কর্তারা যতই বলুন লোক না কমালে খাদ্যাভাব যাবে না রমেশ ডাক্তার লাজুক লোক পত্নীর ভূতপূর্ব শিক্ষককে একটু ভয় করে আস্তে আস্তে বললে আমার মতে জনসাধারণকে ব্যর্থ কন্ট্রোল শেখাবার জন্য হাজার হাজার ক্লিনিক খোলা দরকার তাতে ছাই হবে শিক্ষিত অবস্থাপন্ন লোকেদের মধ্যে কিছু ফল হতে পারে কিন্তু আর সকলেই বেপরোয়া বংশবৃদ্ধি করতে থাকবে যত দুর্দশা বাড়বে ততই মা ষষ্ঠীর দয়া হবে কেলটে ভুলটু বুচি পেচিতে ঘর ভরে যাবে বহুকাল পূর্বেই হাবার্ট স্পেন্সার আবিষ্কার করেছিলেন যে যারা ভালো খায় তাদের সন্তান অল্প হয় আর যাদের অন্নাভাব তাদেরই বংশবৃদ্ধি বেশি তা তুমি কি করতে বলো প্রাচীনকালে গ্রিসে স্পার্টা প্রদেশের কি প্রথা ছিল জানো গোপাল সন্তান ভূমিষ্ঠ হলেই তার বাপ তাকে একটা চাঙ্গারিতে শুইয়ে পাহাড়ের ওপর রেখে আসত পরদিন পর্যন্ত বেঁচে থাকলে তাকে ঘরে আনা হতো এর ফলে খুব মজবুত শিশুরাই রক্ষা পেত রোগা পটকারা বেঁচে থেকে সুস্থ বলিষ্ঠ প্রজার অন্নে ভাগ বসাত না এদেশেরও সেই রকম একটা কিছু ব্যবস্থা করা দরকার কীরকম ব্যবস্থা চাও বলে ফেলো তো কোনো লোকের দুটোর বেশি সন্তান থাকবে না ব্রহ্মচর্য চালাতে চাও নাকি পুলিশ বাড়ি বাড়ি খানা তল্লাশ করে বাড়তি ছেলে মেয়ে কেড়ে নেবে যেমন মাঝে মাঝে রাস্তা থেকে বেওয়ারিশ কুকুর ধরে নিয়ে যায় তারপর লিথাল ভ্যানে মহাভারত তোমার যদি ছেলেপিলে থাকতো তবে এমন বিভৎস কথা মুখে আনতে পারতে না রাষ্ট্রের মঙ্গলের কাছে সন্তান স্নেহ অতি তুচ্ছ আমি যা বললুম তাই হচ্ছে একমাত্র কার্যকর উপায় এর ফলে শিক্ষিত অশিক্ষিত সকলেই সন্তান নিয়ন্ত্রণের জন্য উঠে পড়ে লাগবে এছাড়া আনুষঙ্গিক আরও কিছু করতে হবে ডাক্তারদের দমন করা দরকার বেওয়ারিশ কুকুরের মতন ঠেঙ্গিয়ে মারবেন নাকি স্যার তোমার ভয় নেই ভবিষ্যতে মেডিকেল কলেজে খুব কম ভর্তি করলেই চলবে ডাক্তারদের তারা জগতের কত উপকার হয় জানেন স্যার বসন্তের টিকে কলেরার স্যালাইন তারপর ইনসুলিন পেনিসিলিন আরও কত কি? প্রতি বছরে কত লোকের প্রাণ রক্ষা হচ্ছে খবর রাখেন ও তুমি তোমার বরের কাছে সব শিখেছ বুঝি প্রাণ রক্ষা করে কৃতার্থ করেছেন কতগুলো ক্ষীণজীবী লোক রোগের সঙ্গে লড়বার যাদের স্বাভাবিক শক্তি নেই তাদের প্রাণ রক্ষায় সমাজের লাভ কি বিস্তর টাকা খরচ করে ডিসপেপসিয়া ডায়াবেটিস ব্লাড প্রেশার সম্বসিস আর প্রস্টেট রোগগ্রস্ত অকর্মণ্য লোকেদের বাঁচিয়ে রাখলে দেশের কোন উপকার হয় হুম যারা স্বাস্থ্যবান পরিশ্রমিক কাজের লোক যারা বীর বিদ্যান প্রজ্ঞাবান কবি কলাবিদ কেবল তাদেরই বাঁচবার অধিকার আছে তাদের সেবা করতে সমর্থ স্ত্রী লোকেরও বাঁচা দরকার তাছাড়া আর সকলেই আগাছার মতন উৎপাঠিতব্য ওহে রমেশ এবারে সিধুবাবুর হাঁপানির টান হলে ওষুধ দিও না বিছানা থেকে উৎপাঠিত করে একটি রিক্সায় তুলে কেওড়াতলায় ফেলে দিও আমার কথা আলাদা বেঁচে থাকলে জগতের লাভ আমার মতন স্পষ্টবাদী জ্ঞানী উপদেশটা এদেশে আর নেই গোপালবাবুর গৃহিণী নমিতা দেবী একটা ট্রেতে চায়ের সরঞ্জাম নিয়ে ঘরে ঢুকলেন বয়স বেশি না হলেও এর ধাতটি সেকেলে অসিতা তার দিদিকে আধুনিকী করবার জন্য অনেক চেষ্টা করে হাল ছেড়ে দিয়েছে নমিতা এই সান্ধ্য আড্ডাটির জন্য খুশি নন বিশেষত সিদ্ধিনাথকে তিনি তিনি দুচক্ষে দেখতে পারেন না বলেন উম পাগল না হাতি শুধু ভিটকিলিমি কুকথার ধুকড়ি গতকাল শ্যাকড়া নমিতার ফরমাসি নথ দিয়ে গিয়েছিল তা দেখতে পেয়ে সিদ্ধিনাথ কিঞ্চিত অপ্রিয় মন্তব্য করেছিলেন তারই শোধ তোলবার জন্য আজ নমিতা যুদ্ধের সাজে দর্শন দিলেন নাকে নথ কানে মাঁকড়ি গলায় চিক হাতে অন্তত আর বালা কোমরে গোট কোথা থেকে একটা বাঁ কমলও জোগাড় করে পায়ে পড়েছেন সিদ্ধিনাথবাবু বললেন আসুন মিসেস মুখুজ্জে মিসেস আবার কি আমি ফিরিঙ্গি হয়ে গেছি নাকি বৌদিদি দিদি বলতে মুখে বাঁধলো কেন আর বলা চলবে না এতদিন ভুল ধারণার বসে বলেছি আজ সকালে হিসাব করে দেখলুম গোপাল আমার চাইতে আট দিনের ছোট যদি অনুমতি দেন তো এখন থেকে বৌমা বলতে পারি বেশ তাই না হয় বলবেন বৌমা একটু সামনে দাঁড়াও তো নমিতা কোমরে হাত দিয়ে বীরাঙ্গনার মতন স্বগর্বে দাঁড়ালেন সিদ্ধিনাথবাবু বাবু এক মিনিট নিরীক্ষণ করে চোখ বুঝলেন নমিতা বললেন চোখ ঝলসে গেল নাকি আমি এখন ধ্যানস্থ বিশ হাজার বৎসর পূর্বের ব্যাপার মানুষ নেত্রে দেখতে পাচ্ছি মানুষ তখন বন্য গুহায় বাস করে পাথর আর হাড়ের অস্ত্র দিয়ে শিকার করে জনসংখ্যা খুব কম গৃহিণী সহজে জোটে না জবরদস্তি করে ধরে আনতে হয় দেখছি একটা সন্ডা ল্যাংটা পুরুষ আমাদের গোপালের সঙ্গে একটু আলাদা আছে কিন্তু মুখে দাড়ি গোফের জঙ্গল মাথায় জট পড়া চুল হাতে একটা হাড়ের ডান্ডা সে বউ খুঁজতে বেরিয়েছে নদীর ধারে একটা মেয়ে গুগলি কুড়োচ্ছে এই বৌমার সঙ্গে একটু মিল আছে পুরুষটা কোনো প্রেমের কথা বললে না উপহারও দিলে না খোসামোদও করলে না এসেই ধাঁই করে এক ঘা লাগালে মেয়েটা মুখ থুবড়ে পড়ল কপাল ফেটে রক্ত পড়তে লাগল তারপর তাকে কাঁধে তুলে নিয়ে লোকটা নিজের আস্তানায় এলো এবং নাকে বেতের আংটি পরিয়ে তাতে দড়ি লাগিয়ে একটা খুঁটির সঙ্গে বেঁধে দিলে যেমন বলদকে বাঁধা হয় তবু মেয়েটা পালাবার চেষ্টা করছে দেখে তার পায়ের পাতা চিরে রক্তপাত করলে দু কান ফুরে কড়া পরিয়ে দিলে গলায় হাতে কোমরে আর পায়ে চামড়ার বেড়ি লাগিয়ে খুঁটির সঙ্গে বেঁধে ফেললে এই রকম আষ্টে পৃষ্ঠে বন্ধনের পর ক্রমে ক্রমে মেয়েটা পোষ মানল স্বামীর ওপর ভালোবাসাও হলো অল্পকালের মধ্যে সকল মেয়েরই ধারণা হলো যে নির্যাতনের চিহ্নই হচ্ছে অলঙ্কার আর সৌভাগ্যবতীর লক্ষণ তারপর হাজার হাজার বৎসর কেটে গেল ঘরে বউ আনা সহজ হলো সোনার উপর গহনার চলন হলো কিন্তু প্রসাধনের রীতি আর গহনার ছাঁদে আদিম বর্বরতার ছাপ রয়ে গেল সেকালে যা কপালের রক্ত ছিল তা হলো সিঁদুর পায়ের রক্ত হলো আলতা পূর্বে যা বউ বাঁধবার আংটা করা আর বেরিয়েছিল পরে তা নথ মাকড়ি হাড় বালা গোট আর মলে পরিবর্তিত হল সংস্কৃতে নাতের একটি অর্থ বলদের নাকের দড়ি তা থেকেই নথ আর নথি শব্দ হয়েছে আজকালকার যা শৌখিন গহনা তাতেও বর্বর যুগে যুগের ছাপ আছে বৌমা জন্মান্তরের ইতিহাস শুনে চটে গেলে নাকি তোমার বাপ সব জানতেন তাই সার্থক নাম রেখেছেন নমিতা অর্থাৎ যাকে নোয়ানো হয়েছে নমিতা বললেন আপনার বাপ মাও সার্থক নাম রেখেছিলেন সিদ্ধিনাথের বদলে গাঁজানাথ হলে আরও ঠিক হতো এখানে যা সব বললেন বাড়ি গিয়ে গিন্নির কাছে বলুন না মজা টের পাবেন এই বলে নমিতা চলে গেলেন গোপালবাবু বললেন ওহে সিদ্ধিনাথ বক্তৃতার চোটে আমার গিন্নিকে তো ঘর থেকে তাড়ালে এইবার শালিটিকে একটা লেকচার দাও ছাত্রী বলে দয়া করো না সিদ্ধিনাথ অসিতার দিকে চেয়ে বললেন হাত দুটো অমন করে ঘোরাচ্ছ কেন ঘোরাচ্ছি দেখছেন না একটা মশলার বুনছি আপনারই জন্য কথাটা পুরোপুরি সত্য নয় হাত সুরসুর করছে বলেই বুনছ আমাকে দেবে সে একটা উপলক্ষ মাত্র লেশ বোনা চরকা কাটা মালা জপা বাঁয়া তবলায় চাঁটি লাগানো গল্প কবিতা লেখা ছবি আঁকা ইয়ো ইয়ো ঘোরানো এসবের কারণ একই দরকারি জিনিস তৈরি করছি দেশের মঙ্গল করছি ভগবানের নাম নিচ্ছি কলা চর্চা করছি সাহিত্য রচনা করছি এসব ছুতো মাত্র আসল কারণ হলো হাত শুশুর করছে এই সমস্ত কাজের মধ্যে ইয়ো ইয়ো ঘোরানোই নির্দোষ কোনো ছল নেই শুধুই খেলা পাশের ঘর থেকে নমিতা দেবী বললেন মফলারটা অসিতা বিশ্ব নিন্দুক লোক যোগ্য পাত্র পাবে কোথা আমার যদি ঠান্ডা না লাগে হাপানি যদি না বাড়ে তবে সকল লোকেরই লাভ অসিতাও এই ভেবে কৃতার্থ হবে যে একজন অসাধারণ গুণী লোকের জন্যই সে মফলার বুনেছে ওসব বাজে কথা রাখো নমিতাকে দেখে তো পুরাকালের ইতিহাস আবিষ্কার করে ফেললে এখন অসীতাকে দেখে কী মনে হয় বলো সিদ্ধিনাথ নিজের মনে বলে যেতে লাগলেন হাজার হাজার বৎসরেও মেয়েরা সাজতে শিখল না কেবল ফ্যাশনের অন্ধ নকল ঠোঁটে রঙ দেওয়ার ফ্যাশনটাই ধরো যারা চম্পক গৌরী অল্প বয়সী তাদেরই এসব বিম্বাধর মানায় সাদা বা কালোকে বা বুড়িকে মানায় না আজ বিকেলে চৌরঙ্গি রোডে দুটি অদ্ভুত প্রাণী দেখেছি একজন বুড়ি মেম চুল পেকে শনের নুড়ি হয়ে গেছে গাল তুবড়ে চামড়া কুঁচকে গেছে তবু ঠোঁটে রগ রগে লাল রং লাগিয়েছে এই দেখাচ্ছে যেন রাক্ষসী সদ্য ঋষি খেয়েছে আর একজন বাঙালি যুবতী বেশ মোটা অসিতার চাইতেও কালো সেও ঠোঁটে লাল রং দিয়েছে কেমন দেখাচ্ছে যেন ভাল্লুকে রাঙা আলু খাচ্ছে স্যার আমি কখনো ঠোঁটে রং লাগাই না তোমার বুদ্ধি আছে আমার ছাত্রী তো কালো মেয়ের যদি অধর চর্চা করবার শখ হয় তবে ঠোঁটে সোনালি তো অবক এটে দিলেই পারে দামি পানের খিলির ওপর যা থাকে কি ভয়ানক ভয়ানক কেন মা কালীর যদি সোনার চোখ আর সোনার জীব মানায় তবে কালো মেয়ের সোনালি ঠোঁট নিশ্চয় মানাবে তুমি পরীক্ষা করে দেখতে পারো যে বলেন আপনি অর্থাৎ নতুন ফ্যাশন চালাবার সাহস তোমার নেই কিন্তু সিনেমার দেবী বা অমুক মন্ত্রীর কন্যা যদি ঠোঁটে সোনালি তব কাঁটে তবে তোমরাও আঁটবে আচ্ছা ডাক্তার বাবাজি তুমি এই কালো মেয়েটাকে বিয়ে করলে কেন রমেশ তার লজ্জা দমন করে বললে কালো তো নয় উজ্জ্বল শ্যামবর্ণ ডাক্তার তুমি চশমা বদলাও তোমার বউ মোটেই উজ্জ্বল নয় দস্তুর মতন কালো কালোকেই লোক আদর করে শ্যামবর্ণ বলে তবে হাঁ তেল মেখে চুপচুপে হলে উজ্জ্বল বলা যেতে পারে জানেন একটি খুব ফর্সা সুন্দরী মেয়ের সঙ্গে ওর সম্বন্ধ হয়েছিল কিন্তু তাকে ছেড়ে আমাকেই পছন্দ করলেন শুনে খুশি হলুম ডাক্তারের আর্টিস্টিক বুদ্ধি আছে গৌরবর্ণের ওপর লোকের ঝোঁক একটা মস্ত কুসংস্কার স্নবারিও বটে লোকে কি শুধু সাদা কুকুর সাদা গরু সাদা ঘোড়া পোষে মার্বেলের মূর্তির চাইতে কোষ্টি পাথর আর ব্রোঞ্জের মূর্তির আদর বেশি কেন প্রাচ্য দেশবাসী খুব ফর্সা হলে কুস্তি দেখায় গায়ের রং আর কালো চুলের কন্ট্রাস্ট দৃষ্টিকটু হয় তার চাইতে কুচকুচে কালো বরং ভালো যদিও চোখ আর দাঁত বেশি প্রকট হয়ে পড়ে আমাদের অসিতা হচ্ছে কপিলা গাইয়ের মতো সুন্দরী গায়ে আটশোলা বসলে টের পাওয়া যায় না কিন্তু ডে বসলে বোঝা যায় অসিতার ভাগ্য ভালো অল্পেই রেহাই পেয়েছে আবার সুন্দরী সার্টিফিকেটও আদায় করেছে দূর থেকে একটা কাশির খ্যান খ্যানি আওয়াজ এলো সিদ্ধিনাথ চমকে উঠলেন নমিতা ঘরে এসে বললেন শুনতে পাচ্ছেন না যান যান দৌড়ে নইলে যান গিন্নি আপনার দফা সারবে সিদ্ধিনাথের পত্নী রান্না হয়ে গেলেই স্বামীকে ডাকবার জন্য একটা ভাঙা কাশি বাজান সিদ্ধিনাথ তার মুখরা গৃহিণীকে ভয় করেন বিনা বাক্য ব্যয়ে হন হন করে বাড়ির দিকে চলে গেলেন